আজকে আমি বানাবো ছানার পরোটা। তার জন্য দেখো দুধটাকে আমি ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। আর এখন কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। আর এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প নুন দিয়ে ভালো করে এগুলোকে আমি ভেজে নেব। আর আমি আগে থেকে যে ছানাটা কাটিয়ে রেখেছিলাম ওটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে আমি এখন এগুলোর সাথে ভালো করে মিশিয়ে আরও ভালো করে ভেজে নেব। আর এখন একটা পাত্রর মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। আর ময়দার মধ্যে আমি নুন আর তেল দিয়ে ভালো করে মেখে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আর মিশানোর পর আমি অল্প অল্প গরম জল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। আর এখন দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। তো এর মধ্যে এখন এগুলোকে আমি রুটির মতন লেচি কেটে নেব। তো এখন আমার লেচি কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে যে আমি পুরটা করে রেখেছিলাম ছানা দিয়ে, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে লেচির মতন আরও গোল গোল করে পাকিয়ে নেব। তো এই সব লেচির মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। তো এখন আমি চাকতি বেলনির সাহায্যে এটাকে রুটির মতন গোল গোল করে বেলে নেব ময়দা দিয়ে। আর এখন দেখো আমার বেলা হয়ে গেছে। তো গ্যাসে আমি তাওয়া বসিয়ে এটাকে আমি তাওয়াটা গরম হয়ে গেলে আমি এই পরোটাটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তো এটাকে আমি এখন উল্টে নেব। তো এটাকে আমি আবারও উল্টে নেব। তো এখন আমি এর মধ্যে তেল দিয়ে দু সাইডটা ভালো করে তেল মাখিয়ে নেব। তেল দেওয়ার সাথে সাথে দেখো পরোটাটা কি সুন্দর ফুলে গেছে। তো চলো এটাকে এখন নামিয়ে নিই। আর এখন দেখো এগুলো সব আমার ভাজা হয়ে গেছে। তোমাদেরকে আমি ছিঁড়ে দেখো দেখিয়ে দিচ্ছি। আর দেখো কি সুন্দর নরম হয়ে, আর পুরটা দেখো কোথাও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি। আর তার সাথে গরম গরম মাংসের ঝোল।